আমাদের তো উইদাউট নোটিশ আমাদেরকে তো এভাবে ছাড়াই করতে পারে না।
যারা ভিতরে ছিল তাদেরকে ভিতর থেকে বের করে তালাবদ্ধ করে দেওয়া হয়েছে।
বন্ধ হয়ে গেছে দেশের এক সময়ের ঐতিহ্যবাহী ও প্রাণবন্ত পত্রিকা দৈনিক ভোরের কাগজ। ৩৩ বছরের পুরনো এই পত্রিকাটি বন্ধের কারণ সম্পর্কে মালিকদের পক্ষ থেকে স্পষ্ট করে কিছু জানানো হয়নি। পত্রিকার নির্বাহী সম্পাদকের দেওয়া এক নোটিশে শুধু বলা হয়েছে, মালিকের নিয়ন্ত্রণ বহির্ভূত কারণে পত্রিকাটির প্রধান কার্যালয় বন্ধ করা হয়েছে। সোমবার সকালেই এই নোটিশ প্রধান কার্যালয়ে ঝুলিয়ে দেওয়া হয়।
হলো যে আজকে সকালেই আমাকে অফিস থেকে জানানো হয়েছে যে ভোরের কাগজ বন্ধ করার একটা নোটিশ ভোরের কাগজের অফিসে টানিয়ে দেওয়া হয়েছে। যারা ভিতরে ছিল তাদেরকে ভিতর থেকে বের করে তালাবদ্ধ করে দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা অফিসের সামনে একটা সমাবেশ করব এবং সেই সমাবেশ থেকে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব।
মুক্তচিন্তার দৈনিক স্লোগান নিয়ে ১৯৯২ সালের ১৫ই ফেব্রুয়ারি যাত্রা শুরু করে বাংলা এ দৈনিক। উদার গণতন্ত্র, অসাম্প্রদায়িকতা, দেশের সংস্কৃতি বিকাশের নীতির পাশাপাশি নতুন ধারার সাংবাদিকতার কারণে শুরুতেই ব্যাপক পাঠকপ্রিয়তা পায় এই দৈনিক। প্রথমে এর সম্পাদক ছিলেন নাইমুল ইসলাম খান, পরে সম্পাদকের দায়িত্ব নেন মতিউর রহমান। তিনি সেখান থেকে একদল সাংবাদিককে নিয়ে বের হয়ে গিয়ে প্রকাশ করেন দৈনিক প্রথম আলো। ভোরের কাগজের বর্তমান সম্পাদক শ্যামল দত্ত আওয়ামী লীগ সরকারের পতনের পর গ্রেপ্তার হয়ে কারাগারে আছেন। পত্রিকাটির মালিক সাবের হোসেন চৌধুরী, যিনি ১৯৯৬ সালের আওয়ামী লীগ সরকারের আমলে ছিলেন উপমন্ত্রী। সর্বশেষ ২০২৪ সালের নির্বাচনের পর আওয়ামী লীগ সরকারে আবার মন্ত্রী হয়েছিলেন তিনি। সরকার পতনের পর পুলিশ তাকেও গ্রেপ্তার করে, তবে জামিনে মুক্তি পান সাবের হোসেন চৌধুরী। ভোরের কাগজের সাথে সংশ্লিষ্টরা জানান, আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই এক ধরনের চাপের মুখে ছিল ভোরের কাগজ। পত্রিকাটিতে সব রকম বিজ্ঞাপনই বন্ধ হয়ে যায়। এরই মাঝে এই পত্রিকায় কর্মরত বিএনপি ও জামায়াতপন্থী সাংবাদিক কর্মচারীরা তাদের চাকুরির প্রথম দিন থেকে ওয়েজ বোর্ড কার্যকর দেখিয়ে বকেয়া টাকার দাবিতে আন্দোলন শুরু করেন। রবিবার তারা সম্পাদক ও বার্তা সম্পাদক সহ চারজনকে অবাঞ্ছিত ঘোষণা করেন। এমন প্রেক্ষাপটে সোমবার পত্রিকার প্রধান কার্যালয় বন্ধের নোটিশ দেয় মালিক কর্তৃপক্ষ।
অফিস করতে এসে নিচে আসার পরেই জানলাম যে পত্রিকা তালা লাগাই দেওয়া হয়েছে এবং একটা বিজ্ঞপ্তি টানানো হয়েছে এই নিয়ে। কিন্তু আমরা তো আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র আমরা কিছু বের করতে পারি নাই।
তবে মালিক কর্তৃপক্ষের সাথে সংশ্লিষ্ট কয়েকজন জানিয়েছেন, ভোরের কাগজ পত্রিকার অনলাইন সংস্করণ অব্যাহত থাকবে। ভবিষ্যতে পত্রিকার প্রধান কার্যালয় অন্য জায়গায় সরিয়ে নিয়ে নিয়মিত প্রকাশনা শুরু হতে পারে বলেও জানিয়েছেন তারা।
প্রতিষ্ঠান বন্ধ তারা করতে পারে, কিন্তু কথা হলো যে আমরা যারা এখানে কাজ করছি দীর্ঘদিন ধরে, আমাদের তো উইদাউট নোটিশ আমাদেরকে তো এভাবে ছাড়াই করতে পারে না। প্রতিষ্ঠান বন্ধ করলে অবশ্যই আমরা যারা আছি আমাদের তো একটা লেনদেন সংক্রান্ত, দেনা পাওনা সংক্রান্ত একটা বিষয় থাকে, তাই না?